কাশ্মীর বিভাজনকারী সীমান্তের একটি সেনা চৌকিতে সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণ করেছে ভারত। আর এমন দাবি জানিয়েছে পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার। সাত মে বুধবার তিনি তার এক্স অ্যাকাউন্টে এমন দাবি করেন। সেখানে তিনি আরও লেখেন, ভারত আগেই তদন্ত থেকে পালিয়েছে, এখন ময়দান থেকেও পালাচ্ছে। খবরটি নিশ্চিত করেছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। আতাউল্লাহ তারার আরও দাবি করেন, ইতিমধ্যে ভারত পরাজয় বরণ করেছে। এদিকে জিও নিউজ জানিয়েছে, লাইন অফ কন্ট্রোলের এক চূড়া কমপ্লেক্সে ভারত সেনারা সাদা পতাকা উড়িয়েছে। যুদ্ধক্ষেত্রে সাদা পতাকা সাধারণত আত্মসমর্পণের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, আমাদের সেনাবাহিনী পাল্টা হামলার অধিকার পেয়েছে এবং ভারতকে আরও কঠোর জবাব দেওয়া হবে। Sharif Rahat, news desk, Hello Bangla.